ফার্স্ট প্রায় 15 জন ছেড়েছে মনে হচ্ছে না?
হ্যাঁ, 15 জন।
15 জন ছেড়েছে।
আমাদের বেলা 10 জন ছেড়েছিল। তোমার?
আমার 15 জন ছেড়েছে, কিন্তু সকালবেলা থেকে আমার 2:43।
তোমার কত লেগেছে?
তোমার কত লাগলো?
আমার আমি তো ফার্স্ট রিল্যাক্স, আমি অত চাপ নিয়ে লাভ আছে?
তাই? হ্যাঁ, তুমি দেখলাম রিল্যাক্সে। হ্যাঁ, আমিও দেখলাম যে আমার অনেক আগে হয়ে যাচ্ছে, তাই শেষে আসতেই দৌড়ালাম। কিন্তু পাসিংয়ের হার খুব কম, পাসিং হার খুব কম, মানে প্রথম দিকে মানে নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা পুরো ভিডিও নেই, কারণ সম্পূর্ণ ভিডিও করতে দিচ্ছে না কাউকে। তো লুকিয়ে চুরিয়ে কয়েকজন ভাই ভিডিও করেছিল, তারা আমাকে পাঠিয়েছে, কিংবা অনেকে যারা করেছে ফুল ভিডিও লুকিয়ে তারা দিয়েছে, কিন্তু আমার কাছে ফুল ভিডিও নেই। প্রথমটুকু আছে আর শেষেরটুকু আছে, ঠিক আছে, সেটুকুই দেখানোর চেষ্টা করলাম। আর মাঠে কেমন পার্সেন্টেজ পাস করা সেটা আমি বলবো আমার এক্সপিরিয়েন্স থেকে, আমারও আজকে ছিল, ঠিক আছে। আমি সকালে ছিলাম, সকালের শিফটে ফার্স্ট সকালে এসেছি, তো সেই ফার্স্ট সকালে যেহেতু ভিজে ছিল মাঠটা, একটু ঘাস ভিজে ছিল এবং মাঠটাও একটু ভিজে ছিল, সে কারণে প্রথম শিফটে 15 জনের মধ্যে 3 জন পাস করে, তারপরে 5 জন, তারপরে 7 জন, তারপরে 4 জন, 15 জনের মধ্যে এরকম পাস করেছিল কিছুটাই, মানে 7-8টাতে এরকম পাস করেছে। কিন্তু তার পরেরগুলোতে 10 জনের মধ্যে 8 জন, 15 জনের মধ্যে 9 জন, 10 জন এরকম পাস করেছে, আবার কোনোটায় 7 জন 8 জন। তো অ্যাভারেজ যদি ধরি 50%, মানে আমার চোখে দেখা 50% পাস করেছে, ঠিক আছে, অ্যাভারেজ। এবং হাইট ওয়েটে কেমন? হাইট ওয়েট ঠিকঠাকই ছিল, আমার দেখা খুব একটা কাউকে বাতিল করেনি, এবং যাদের খুবই প্রবলেম হচ্ছিলো তাদেরকে বলেছে একটার পরে আবার অ্যাপ্লিকেশান করে সমস্ত শিফট শেষ হয়ে গেলে আবার তাদেরকে ওখানে আবার নতুন করে মেজারমেন্ট হবে। তো এই আপডেটটুকুই ছিল, বেশি কিছু নেই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আশা করি হেল্পফুল হবে। এবং মাঠ যথেষ্ট ভালো, একটু শুকিয়ে গেলে আরও ভালো হচ্ছে মাঠ, ঠিক আছে, মাঠ নিয়ে কোনো কথা হবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অনেকের যেটা জিজ্ঞাসা ছিল সে আমার কি হলো, হ্যাঁ আমারও হয়েছে, ওই মোটামুটি 2:40 43 43 মতো লেগেছে, হয়ে গেছে। মাঠ ভালো ছিল, ভগবানের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে হয়েছে। তো এবার এখনও অনেক বড় সামনে চ্যালেঞ্জেস আছে, সেটার জন্য সবাইকে রেডি হতে হবে। যারা পাস করলো মাঠে প্রত্যেককেই কংগ্রাচুলেশন। তো এখন ভিডিওটা এখানেই শেষ করবো, ভালো লাগলে শেয়ার করো প্রচুর পরিমাণে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এবং প্রথমে যেই রাউন্ডটা দেখতে পাচ্ছিলে সেই রাউন্ডের শেষটা দেখে নাও কতজন পাস করলো। একটু রোদ উঠেছে এখন, পাসের পার্সেন্টেজটা বেশ ভালো। এই 15 জনের মধ্যে 9-10 জন পাস করেছে। এটা এই ভিডিওটারই অংশ, ঠিক আছে। শেষে দেওয়া হলো, মাঝখানে স্যাররা এসে গিয়েছিলো, তাই জন্য ভিডিওটা করতে পারিনি কোনো একটি ভাই। তো পুরো ভিডিওটা দেখো।
সেটা কেটে দে।
কেটে দাও, ওখানে করা গেল না তো, হচ্ছে নাকি?
হুম।